রিজার্ভেশন একটা গুরুত্বপূর্ণ বিষয়।
আমি বলছি এই অনিশ্চয়তার জন্য তুমি যদি বলো আম্বেদকর দায়ী, আমি তো আটকাবো। যাদবপুরে তো কোনো মামলা হয়নি তন্ময়, একটা মামলাও হয়নি।
একটা বিষয়ে যাদবপুরে মামলা হবে, আমি বলছি এরা মামলা করবে, এরা মামলা করবে।
ও সেই ও সে ও
তার কারণ হচ্ছে আপনারা এটাকে এইভাবে দেখার চেষ্টা করুন, তারপরে আপনারা বলবেন আপনারা ছিল আইনি আইনি না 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 আইনি জটিলতা,
না না, তুমি কালকে মামলা করতেই পারো যাদবপুরের বিরুদ্ধে, অসুবিধে নেই। ও আমরা কি বলবো, শুভেন্দু বাবু মামলা করবেন এই জন্য ভর্তি বন্ধ, এই এতগুলো বাচ্চা ছেলে মেয়ে এই জায়গায় পড়ে থাকবে। ও আচ্ছা, 10% বঞ্চিত হতে পারে, এটা তোমার অ্যাজাম্পশন, সেই জন্য তার থেকে ভালোভাবে আমি 100%কে বঞ্চিত রেখে দিই, তাই তো দাঁড়ালো।
আমি রায়ের জন্য 10%কে তো হোল্ড করে রাখতে হবে। তারপরে সেখানে এই সাবজুডিস ম্যাটারে কালকে যদি সুপ্রিম কোর্ট বলেন, কাল যদি সুপ্রিম কোর্ট, এখন আপনারা বলতেই পারেন প্রি ডিসাইডেড যে ভুল করেছে, ঠিক করে।
তার মানে তোমার ইউনিভার্সিটি ভুল করেছে, তো তোমার ইউনিভার্সিটি ভুল করেছে, যাদবপুর ইউনিভার্সিটি ভুল করেছে,
তো এখানে আসার সময় প্রত্যেক দিনই ভাবি যে যুক্তি দিয়ে তো তর্ক করতে হবে, কিন্তু এখানে এসে সব যুক্তি তর্ক এদের সামনে বসে হারিয়ে যায়, হারিয়ে যায়।
সবটা গল্প হয়ে যায়।
এখান সামনে তৃণমূল পার্টি অফিস, ওর ভেতরেও কোনো যন্তর মন্তর ঘর আছে কিনা, তা নাহলে কোনো মানুষ এই ধরনের মানে যুক্তি তর্কের বাইরে গিয়ে কথা বলতে পারে না।
মুখ্যমন্ত্রী দূরদর্শী, ওই যে স্টুডেন্ট ক্রেডিট কার্ড চালু করেছিল, উনি আসলে বুঝেছিলেন যে রাজ্যের সরকারি শিক্ষা ব্যবস্থা লাটে তুলে দিয়ে এই বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে ছেলে মেয়েদের যেতে বাধ্য করা হবে, তারা বিপুল পরিমাণ ঋণ নেবে, সুদ চড়া হারে।
দেখুন, একটা তো ফ্যাক্ট যে প্রায় 3 মাস হলো জেনারেল আর ইঞ্জিনিয়ারিং এর ক্লাস শুরু হয়ে গেছে অন্য রাজ্যে, আর এই রাজ্যে যে ছাত্রছাত্রীরা বাইরে চলে গেছে তাদের প্রথম সেমেস্টারের সময় কিন্তু এসে গেছে, আর আমাদের রাজ্যে সরকারি ব্যবস্থায় এখনো ভর্তি হয়নি। আমি বলছি সামনের মাসে পুজোর ছুটি পড়ে যাবে, তার মানে কি দাঁড়ালো? মানে দাঁড়ালো এই যে অন্য রাজ্যের ছাত্রছাত্রীরা যখন প্রথম সেমেস্টার দেবে, আমাদের রাজ্যের ছেলেমেয়েরা হয়তো, আমি খুব সচেতনভাবে হয়তো বলছি যে ক্লাসের মুখ দেখতে পাবে হয়তো প্রথম, খুব খুব কপাল ভালো থাকলে, তাও পাবে কিনা আমি নিশ্চিত করে বলতে পারছি না। কিন্তু এই রাজ্যের সরকারি শিক্ষা প্রতিষ্ঠান যাদবপুর বিশ্ববিদ্যালয় দেখিয়ে দিয়েছে যে আইনি লড়াইকে পাশ কাটিয়ে তার পাশাপাশি ভর্তি এবং শিক্ষাদানের প্রক্রিয়াটা অত্যন্ত মসৃণভাবে চালানো সম্ভব। একাডেমিক ইয়ারে একটুও কোনো রকম ব্যাহত না করে যাদবপুর তন্ময়েরই বিশ্ববিদ্যালয় একেবারে দেখিয়ে দিয়েছে। কিভাবে? যে 90% মানে 7% ওবিসি কোটা সমেত ভর্তি হয়ে গেল বিএ বিএসসির ক্ষেত্রে। কোর্টে তো দেখুন দুটো জিনিস হতে পারে, দুটো অপশান, ওবিসি হয় 17% নয়তো 7% থাকবে। এবার 7 থেকে যদি বেড়ে 17% হয় তাহলে সুপ্রিম কোর্টের রায় যদি এইটা দাঁড়ায় কোনো অসুবিধে নেই, ওই ছেড়ে রাখা 10% থেকে পুরোটা ওবিসি হয়ে যাবে। আর রায় যদি উল্টো দিকে যায় ওই ছেড়ে রাখা 10% জেনারেল কোটার ফর্মুলায় হবে। কেন এই সহজ পথটা, এই সহজ ফর্মুলাটা তন্ময় নিল না রাজ্য সরকার?
ভারতবর্ষে এই বাংলা থেকেই জাতীয় গণপরিষদে পাঠানো হয়েছিল বাবা সাহেব আম্বেদকরকে, যিনি সংবিধান কমিটির ড্রাফটিং কমিটির চেয়ারম্যান ছিলেন। এবং এই ভারতবর্ষের যে অর্থনৈতিক বৈষম্য, সেই বৈষম্যকে সাম্যের পথে আনার জন্যে রিজার্ভেশন একটা গুরুত্বপূর্ণ বিষয়। এখন এই রিজার্ভেশনটা যারা প্রান্তিক অংশের মানুষ, সেই প্রান্তিক অংশের মানুষদেরকে যাতে বঞ্চিত জায়গা থেকে তুলে আনা যায়, তার আসছি সুমনদা।
হলো তো যাদবপুরে হলে তো কোনো প্রান্তিক অঞ্চলের মানুষ না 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 শুরু থেকে, মানে আমি বলছি এই অনিশ্চয়তার জন্য তুমি যদি বলো আম্বেদকর দায়ী, আমি তো আটকাবো।
এবার সেই কথা কেন বলছি সুমনদা, আমি বিজেপির রাজ্য সভাপতি বলছেন যে বিশেষ একটি ধর্মের মানুষকে তোষণ করার জন্য।
কোর্টেরও কোনো সমস্যা ছিল না, তোমার বিশ্ববিদ্যালয় তো চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে।
বিশ্বনাথ দাও একই কথা বললেন, অর্থাৎ সবকিছুকে ধর্মের সঙ্গে জুড়ে দিচ্ছে। তারা ভুলে যাচ্ছেন যে সমাজের আর্থিকভাবে
তারা নয় সব ভুলে গেল, সব বাজে লোক, খারাপ লোক। আমি বলছি তন্ময়, তোমারই বিশ্ববিদ্যালয় যাদবপুরের ফর্মুলা মেনে যদি ভর্তিটা বন্ধ না করে সরকার এই ফর্মুলাটা মেলে 10% বাদ রেখে করতো, কি অসুবিধা হতো?
অসুবিধাটা হচ্ছে এটাই।
হ্যাঁ বলো।
তারপরে এনারাই মামলা করতেন, কারণ কি এই যে না বলে দিচ্ছি, কারণ কি যেখানে যে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দুবাবু নিজে বলেন যে আমি পার্টি হতে চাই এই মামলার এবং যে কোনো মূল্যে এই পুরো প্রসেসটাকে স্টেলমেট করে দিতে, স্টেলমেট করে দিচ্ছে।
মামলা, হ্যাঁ যাদবপুরে কটা মামলা হয়েছে পর? ও শুভেন্দু অধিকারী মামলা করবে বলে ভর্তিটা বন্ধ রাখা হলো।
একটার পর একটা মামলা হচ্ছে প্রত্যেকটা বিষয়ে।
হ্যাঁ, তো যাদবপুরে তো কোনো মামলা হয়নি তন্ময়, একটা মামলাও হয়নি।
যাদবপুরে মামলা হবে, আমি বলছি এরা মামলা করবে, এরা মামলা করবে।
ও সেই ও সে ও
তার কারণ হচ্ছে আপনারা যতই এটাকে এইভাবে দেখার চেষ্টা করুন, তারপরে আপনারা বলবেন তারপরে যে কেন করা হয়েছিল।
হ্যাঁ, না না, তুমি কালকে মামলা করতেই পারো যাদবপুরের বিরুদ্ধে, অসুবিধা নেই, কিন্তু হ্যাঁ, ও আমরা কি বলবো, শুভেন্দু বাবু মামলা করবেন এই জন্য ভর্তি বন্ধ, এই এতগুলো বাচ্চা ছেলে মেয়ে এই জায়গায় পড়ে থাকবে।
আইনি আইনি না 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 আইনি জটিলতা, আইনি জটিলতা। আমি ওনাদের প্রত্যেকের সঙ্গে সহমর্মিতা পোষণ করি, কারণ আমার মেয়েও হচ্ছে পড়াশোনা করছে ওটার জন্য।
আর সহমর্মিতা, আর 3.5 মাস
কিন্তু একটা জিনিস, আচ্ছা একটা কথা বলুন, এই ওবিসি রিলেটেড যে মামলা হয়েছে সেখানে আমাদের সরকারের পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী যে পদ্ধতিতে পুরো প্রসেসটা বিধানসভায় যখন পাশ করেছে তখন তার বিরোধিতা কেন করা হয়েছে?
পরীক্ষা দেওয়ার পর 3.5 মাস বসে এখন কর্ণাটকে চলে যাচ্ছে।
কেন এদিকে সর্বোচ্চ আদালত তো বলেছেন, সর্বোচ্চ আদালত
আরে ও সেই জন্য তুমি তার শোধ হচ্ছে বাচ্চাগুলোর ওপর নেবে যে কেন মুখ্যমন্ত্রী বিরোধিতা করা হয়েছে। আমি বলছি তুমি যদি যাদবপুরের মতো একটা সিম্পল কথা বলো, এতজন মানুষ দেখছেন, তুমি যদি যাদবপুর ইউনিভার্সিটির মতো 10% ছেড়ে রাজ্য সরকার সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি করতো, কে আপত্তি করতো? কোন মামলায় তুমি হেরে যেতে?
এই 10% যে এখন ছেড়ে দিচ্ছেন, এখন 10% ছেড়ে দিচ্ছেন, তারপর সেই 10%-এ পরবর্তীকালে 17 হোক কি 7 হোক যাই হোক, 17 হোক বা 7 হোক যাই হোক, এই যে 10% ছেড়ে ভর্তি করছেন, তাহলে ওই 10%টা পরবর্তীকালে কাউন্সিলিং করে দেবেন, তারা যারা বঞ্চিত হচ্ছে আজকে তাদের কোনো থাকবে না।
এক সেকেন্ড, হ্যাঁ হ্যাঁ, রায় অনুযায়ী, রায় অনুযায়ী একদম, হ্যাঁ। না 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 না, এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড, কোথাও বঞ্চিত কোথায় হচ্ছে?
মানে 10 কেন হচ্ছে না? আজকে 10% ছেড়ে দিচ্ছেন, হ্যাঁ ঠিক আছে, রায়ের জন্য আমরা চেষ্টাও করছি, অপেক্ষা করছি না।
রায়ের, তুমি তো রায়ের জন্য অপেক্ষা করছো, তুমি 100%কে এক সেকেন্ড তন্ময়, তার মানে তোমার অপশনটা যে 100% ছেলে মেয়ে বাচ্চারা বঞ্চিত হোক অসুবিধা নেই, আমি 90%-এর উপকার করব না, তার 10% তো এখনো নির্ধারিতই হয়নি সুপ্রিম কোর্টের রায়ে,
মানে আপনি 10%, আপনি বলছেন 10% বঞ্চিত হলে ঠিক আছে, এক্স্যাক্টলি আমি সেটাই বলছি যে নির্ধারিত
যতক্ষণ কোর্টের রায় না
ও সেই জন্য
হয়নি, এই আইনের
হয় তার
পুরোটাকে আটকে দেবো।
প্যাচে তো আমরা ঘুরপাক খাচ্ছি, সেই জন্য
সবাইকে মেনে নিতে হবে।
মানে ইংরেজিতে একটা প্রবাদ আছে যে কাপড় কাচা জলের সঙ্গে বাচ্চাটাকে ধুইয়ে দেওয়া নর্দমা দিয়ে, সেই রকম করছো তোমরা।
তো আমরা তো চেষ্টা করছি যত তাড়াতাড়ি সম্ভব এটাকে সলভ করা যায়। না, কারণ হচ্ছে আপনি তার মানে 10% তো বঞ্চিত হবে তাহলে, কারণ রায়ের জন্য 10%কে তো হোল্ড করে রাখতে হবে।
না কেন বঞ্চিত হবে রায়ের জন্য তো? ও আচ্ছা, 10% বঞ্চিত হতে পারে, এটা তোমার অ্যাজাম্পশন, সেই জন্য তার থেকে ভালো বাবা আমি 100%কে বঞ্চিত রেখে দিই, তাই তো দাঁড়ালো, এর কোনো অন্য ব্যাখ্যা হয় না তন্ময়।
তারপরে সেখানে এই সাবজুডিস ম্যাটারে কালকে যদি সুপ্রিম কোর্ট বলেন, কাল যদি সুপ্রিম কোর্ট বলেন না, দেখুন সুমন দা, এখন আপনারা বলতেই পারেন প্রি ডিসাইডেড যে না ভুল করেছে ঠিক করেছে, সে তো ইউনিভার্সিটির যে অথরিটি তারা বলবেন, আমি তো ইউনিভার্সিটির অথরিটি নয়।
তার মানে তোমার ইউনিভার্সিটি ভুল করেছে তো, তোমার ইউনিভার্সিটি ভুল করেছে, যাদবপুর ইউনিভার্সিটি ভুল করেছে। ওহো বাবা, ঠিকের উল্টো তো ভুলই হয় তন্ময়।
ছিল তখন ভর্তি করেছেন কেন?
এই সমস্ত এই সরকার আর তোমরা সবাই, তাহলে শুভেন্দু অধিকারী কি মামলা করবে আর বিরোধীরা কি বলবে, যদি মামলা করে সেই জন্য সরকার চলে।
তখন পুরো ভর্তি প্রক্রিয়াটা যদি আটকে যায়, পুরো ভর্তি প্রক্রিয়াটা আটকে, সুমন দা সরকারের দায়িত্ব
ভর্তি প্রক্রিয়াটা সরকার আটকে রেখেছে, অন্য কেউ আটকে রাখেনি।
আমি একটা কথা বলি, আপনি একটা শো করেন যুক্তি তর্ক, তো এখানে আসার সময় প্রত্যেক দিনই ভাবি যে যুক্তি দিয়ে তো তর্ক করতে হবে, কিন্তু এখানে এসে সব যুক্তি তর্ক এদের সামনে বসে হারিয়ে যায়, হারিয়ে যায়।
সবটা গল্প হয়ে যায়।
আমি দেখুন, আমার বাঁদিকে যিনি বসে আছেন তিনি যাদবপুরের প্রাক্তনী, আর ওইদিকে যিনি বসে আছেন তিনি সেন্ট জেভিয়ার্সের প্রাক্তন অধ্যাপক, সরি প্রেসিডেন্সির প্রাক্তন অধ্যাপক।
হ্যাঁ, না, প্রেসিডেন্সি,
দুটোই আমাদের মতো মিডিওকার স্টুডেন্টের স্বপ্নের জায়গা। দেখুন, তারা যখন এই ভাষায় কথা বলে তখন আমার একটা প্রশ্ন করতে ইচ্ছা করে যে এই রাজ্যে, এই ধরুন এখান সামনে তৃণমূল পার্টি অফিস, ওর ভেতরেও কোনো যন্তর মন্তর ঘর আছে কিনা, তা নাহলে কোনো মানুষ এই ধরনের মানে যুক্তিতর্কের বাইরে গিয়ে কথা বলতে পারে না। আমি একটা কথা, ওই টেটের কথা বলছেন না, আমি আপনাকে বলছি টেট পরীক্ষা হয়েছে, রেজাল্ট বেরিয়েছে, চাকরি পাইনি, অথবা চাকরি হয়নি, রেজাল্টও বেরোয়নি। আমি বলছি এদের থেকে 250 টাকা করে সম্ভবত ফিস নেওয়া হয়েছে। আপনি বলুন, গত কয়েক বছরেই যে এত ছেলেমেয়ের থেকে 250 টাকা করে ফিস নিল, এই টাকাটাও সরকার মেরে দিয়েছে। এদের চাকরি দেওয়া তো দূরের কথা, টেটটা কিসের পরীক্ষা?
আমি একটা লাইন বলবো
এটা তো চাকরিরই পরীক্ষা। সেই চাকরির পরীক্ষায় চাকরি হবে না, পরীক্ষা হবে, তাহলে আমি পরীক্ষাটা দেবো কেন?
17 ভার্সেস 7, আমি যে হিসাবটা বলছি 10% নিয়ে সমস্যা, বাকি 90% নিয়ে কিন্তু কোনো সমস্যা পশ্চিমবাংলাতে আইনি জটে নেই। কোনো জায়গাতে হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট কোথাও বলেনি যে অ্যাডমিশন এবং রিক্রুটমেন্ট বন্ধ রাখতে হবে। এটা কোনো জায়গাতে, আমি মামলার সঙ্গে যুক্ত আছি, কোনো জায়গাতে বলেনি যে অ্যাডমিশন বা রিক্রুটমেন্ট বন্ধ রাখবে।
চাইছে মুখ্যমন্ত্রীর মদতেই রাজ্যের সরকারি শিক্ষা ব্যবস্থা তুলে দিয়ে হয় বেসরকারি শিক্ষা ব্যবস্থার দিকে যাও, আর নয় ভিন রাজ্যে পড়বার ব্যবস্থা করো, সেই ব্যবস্থা করতে চাইছে।
90%।
সেই বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে যে পরিমাণ পড়ার খরচ, সেটা সাধারণ ঘরের ছেলে মেয়েদের দেওয়ার সুযোগ আছে? যে সরকার যেটা বলছে, যদি ওবিসি সার্টিফিকেট এখনো চালু হয়, সেই সার্টিফিকেট পেতে পেতে ছাত্রছাত্রীদের 3-4 মাস সময় চলে যাবে, তাহলে আরো ভর্তি প্রক্রিয়া 3-4 মাস পরে পিছিয়ে যাবে। কবে ভর্তি হবে, কবে পড়াশোনা করবে, কবে অন্যান্য কম্পিটিটিভ জায়গায় যাবে?
সামনের মাস থেকে পুজোর ছুটি পড়ে যাচ্ছে।
হ্যাঁ, আমি আসবো। মুখ্যমন্ত্রী দূরদর্শী, ওই যে স্টুডেন্ট ক্রেডিট কার্ড চালু করেছিল, উনি আসলে বুঝেছিলেন যে রাজ্যের সরকারি শিক্ষা ব্যবস্থা লাটে তুলে দিয়ে এই বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে ছেলে মেয়েদের যেতে বাধ্য করা হবে, তারা বিপুল পরিমাণ ঋণ নেবে সুদ চড়া হারে, আর সেই সুদের ব্যবস্থা, সেই ঋণের ব্যবস্থা সরকার করবে। 8,000 স্কুল বন্ধ করে দিচ্ছে সরকার, 3,500 স্কুল আজকে পড়ুয়া শূন্য, 6,500 স্কুলে একজন মাত্র শিক্ষক, মুখ্যমন্ত্রীর মতন একটাই পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট। আর 3,000 স্কুল রাজ্য সরকার আবার বন্ধ করে দেবে। কোথায় যাচ্ছে রাজ্যের শিক্ষা ব্যবস্থা? মদের দোকান খুলছে, স্কুল বন্ধ হচ্ছে, মাতাল পড়ে গেলে কেউ তোলার থাকে না। আর পশ্চিমবাংলার অর্থনীতি ওই মাতালরা তুলে দাঁড় করিয়ে রেখেছে। আপনারা হিসাব দিচ্ছিলেন উচ্চ মাধ্যমিকে 9.5 লক্ষ সিট, 3.5 লক্ষ ভর্তি হয়েছে, এখনো 6.5 লক্ষ তারা ভর্তি হবে না। ইচ্ছা করে এমন বিলম্ব করেছে ভর্তি প্রক্রিয়ায়, হয় তারা পরিযায়ী শ্রমিক হয়ে অন্য রাজ্যে চলে গেছে, আর না হলে বিপুল টাকা খরচা করে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে পড়তে বাধ্য হয়েছে। আবার রাজ্যের মুখ্যমন্ত্রী হিপোক্রেসি ভাবুন, বলছে পরিযায়ী শ্রমিকদের ফিরে আসতে বাধ্য করা হবে। আমি লাস্ট কথা, জয়েন্ট এন্ট্রান্স তার রেজাল্ট বেরোলাম, মেডিকেলে ভর্তি বন্ধ। এই WBJEE এটা আমাদের রাজ্যের একটা নিরাপদ আশ্রয় ছিল।